মাত্র সাতশো নব্বই টাকায় এ ধরনের আকর্ষণীয়,
একটি টাকাও অগ্রিম ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার কাঙ্ক্ষিত চশমাটি অর্ডার করতে পারেন Lenskart bd, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুম ঢাকা রামপুরা বনশ্রীতে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেম এখন আমাদের কাছে পেয়ে যাবেন। Lenskart bd আমরা সবসময় চাই প্রিমিয়াম কিছু, ইউনিক কিছু রাখার জন্য। এই ফ্রেমগুলো একেবারে নতুন বাংলাদেশের মার্কেটে। এই ফ্রেমগুলো দেখেন কতটা ফ্লেক্সিবল হবে, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটাল, সিলভারের সিলভার কালার ফ্রেমটি। এই ফ্রেমটি পেয়ে যাবেন আপনারা মাত্র সাতশো নব্বই টাকা। এটার ভিতরে আরো কালার পেয়ে যাবেন। এই ফ্রেমগুলোতে যে কোনো পাওয়ার করে নিতে পারবেন। আর যারা টিভি, কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ বেশি ইউজ করেন তাদের তারা অনলি ব্লু কাট লেন্স, পাওয়ার ছাড়া, যাদের পাওয়ার লাগে না পাওয়ার ছাড়া করে নিতে পারবেন। এটা দেখেন, এই ফ্রেমটি হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতর সিলভার, কতটা প্রিমিয়াম লুক দেয় এই ফ্রেমটি। মাত্র সাতশো নব্বই টাকায় এ ধরনের আকর্ষণীয় ফ্রেম শুধু Lenskart bd পাবেন। এবং কি যারা পাওয়ার করতে চান অবশ্যই পাওয়ার করতে পারবেন, যে কোনো পাওয়ার করে নিতে পারবেন। ব্লু কাট অথবা ব্লু কাট ফটোসান, ইউনিফোকাল, বাইফোকাল, প্রোগ্রেসিভ সব ধরনের লেন্স আমাদের কাছ থেকে করতে পারবেন। এই একটি ফ্রেম দেখেন, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, আর সাইডটা হচ্ছে সিলভার কালার। খুবই সুন্দর এই ফ্রেমগুলা নিতে পারেন আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। এই ফ্রেমটি দেখেন, এটা হচ্ছে transparent matte colour, transparent matte, খুবই আকর্ষণীয়। একমাত্র Lenskart bd এই আকর্ষণীয় ফ্রেমগুলো পেয়ে যাবেন আপনারা। এখন দেখেন এই একটি ফ্রেম দেখেন, রাউন্ড ওভাল শেপ, এটাও অ্যাশ কালার। ইউনিক ইউনিক ফ্রেমগুলো আমরা এখন নিয়ে আসছি। ফ্রেমগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন আমাদের ফ্রেমগুলি, অথবা পাওয়ার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ট্রান্সপারেন্টের ডাবল ব্রিজ অনেকে পছন্দ করেন, এ হচ্ছে ডাবল ব্রিজ। ডাবল ব্রিজ, এখানে তো একটা ব্রিজ থাকবে, উপরে আর একটা বর্ডার দেওয়া থাকে, এটাকে বলা হয় ডাবল ব্রিজ। সিলভার কালারের ট্রান্সপারেন্ট, খুবই প্রিমিয়াম এই ফ্রেমগুলি। ট্রান্সপারেন্টের ভিতরে সিঙ্গেল ব্রিজের একটি ফ্রেম দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ট্রান্সপারেন্টের সিঙ্গেল ব্রিজ। হ্যাঁ, এই ফ্রেমগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো নব্বই টাকায়।
এখন দেখেন রাউন্ড ওভাল শেপের, এটা হচ্ছে রাউন্ড ওভাল শেপ, এটাও পেয়ে যাবেন Lenskart bd থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন এটা হচ্ছে সিলভার, সিলভার কালার, সামনের ফ্রন্ট সাইডটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক। আমাদের বিশ্বাস করে আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এখন দেখেন একটু পাতলার ভিতর, এটা হচ্ছে ব্লু কালার, একটু পাতলা, আর ফ্রেমগুলো হচ্ছে এরকম ফ্লেক্সিবল, হ্যাঁ ফ্লেক্সিবল, সাইডটা পাতলা আর ফ্রন্ট সাইডটা এরকম সিঙ্গেল ব্রিজ। এই ফ্রেমটিও এখন পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন মাত্র ছয়শো নব্বই টাকায়। এই মডেলটা পেয়ে যাবেন মাত্র ছয়শো নব্বই টাকায়। এটা কিন্তু ব্লু কালার, একটু দেখেন আপনারা লক্ষ্য করে দেখবেন কালারটা হচ্ছে ব্লু কালার। এটার ভিতরে কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার একটি আছে, এ হচ্ছে ব্ল্যাক কালার। এটাতে কিন্তু এখন ডেমো গ্লাস লাগানো আছে, আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারেন। আর যারা ইউভি রশ্মি প্রোটেক্ট করতে চান তারা অবশ্যই একটি ব্লু কাট লেন্স ইউজ করবেন, পাওয়ার দিয়ে হোক পাওয়ার ছাড়া হোক। যাদের পাওয়ার লাগে অবশ্যই পাওয়ার ইউজ করবেন, যাদের পাওয়ার নাই জিরো পাওয়ারে আপনারা ব্লু কাট লেন্স ইউজ করতে পারেন। যারা রোদ্রে চলাফেরা করেন তারা ব্লু কাট ফটোশনটা ইউজ করতে পারেন। এই ফ্রেমটি দেখেন, এই ফ্রেমটি হচ্ছে সিলভার কালার, এই সিলভার কালারের এই ফ্রেমটিও পেয়ে যাবেন। এগুলো কিন্তু পুরো ফ্লেক্সিবল হয়, এখানে স্প্রিং আছে আর এখানে পাতলার কারণে এরকম মুভ করবে। এটার ভিতরে আরো কালার পেয়ে যাবেন, গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। যারা গোল্ডেন কালার পছন্দ এই ফ্রেমটি দেখতে পারেন, এটা হচ্ছে গোল্ডেন কালার। সাইডটাও একটু দেখাই নি, এটা হচ্ছে গোল্ডেন কালার। আর একটি শেপ দেখাই আপনাদের, এটা লেডিস শেপ, সম্পূর্ণ লেডিস শেপ। এই শেপটি দেখেন সম্পূর্ণ ইউনিক, হয়তো আগে আপনারা এই ধরনের ফ্রেম দেখেন নাই। আই শেপের লেডিস শেপ। এই ফ্রেমগুলো কতটা প্রিমিয়াম দেখেন, এখানে সাইডে কি সুন্দর একটা কাজ করা আছে। এটা সিলভার ম্যাট কালার, হ্যাঁ এটা হচ্ছে সিলভার ম্যাট কালার এই সাইডটা। আর এগুলো কালার যাবে না, এটার ভিতরে আরো আলো কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক ম্যাট, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক ম্যাট। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দিতে পারেন, আমরা সম্পূর্ণ পিকচার আপনাদেরকে দিয়ে দেব। ব্ল্যাক ম্যাট গেল, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট ম্যাট, এই হচ্ছে ট্রান্সপারেন্ট ম্যাট। এই কালারগুলো আমরা এখন কেন নিয়ে আসছি, কারণ এই কালারগুলো এখন বর্তমানে বেশি চলে। এই যে ট্রান্সপারেন্ট ম্যাট, আর ফ্রেমের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর।
এই ফ্রেমগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো নব্বই টাকায়। এটা কিন্তু আমাদের প্রাইস ছিল বারোশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো নব্বই টাকা, সরি সাতশো নব্বই টাকা এই ফ্রেমগুলো রাখছি। এটা হচ্ছে মেরুন কালার, লেডিসদের খুবই সুন্দর মানাবে। সাতশো নব্বই টাকায় এরকম আকর্ষণীয় ফ্রেম আমার মনে হয় না আর কেউ দিতে পারবে। এটার ভিতরে আরো কালার পেয়ে যাবেন। এর সাইডের অংশ হচ্ছে সিলভার কালার, মাঝখানের ব্রিজটা দেখেন ম্যাট ব্ল্যাক, খুবই সুন্দর কালারটা মিক্স করা। সাইডটা একটু দেখেন, এগুলোতে এরকম স্প্রিং হবে, হ্যাঁ এরকম স্প্রিং করবে। আরেকটি ছোট শেপ দেখেন লেডিসের ভিতর, এই শেপটা দেখেন, এই ফ্রেমটাও খুবই সুন্দর। দেখেন একটু কাছ থেকে দেখাই আপনাদের। এই ফ্রেমগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই মুহূর্তে। আর যারা ফেসবুকে আছেন অবশ্যই মেসেঞ্জারে নক করতে পারেন, ইনবক্স করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ফ্রেমটি দেখেন গোল্ডেনের ভিতরে ব্ল্যাক, খুবই সুন্দর ফ্রেমটা। আপনারা যে কোনো পাওয়ার আমাদের কাছ থেকে করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পাওয়ারের নিশ্চয়তা আমরা কাজ করে থাকি, আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার পেয়ে যাবেন। এই একটি কালার দেখেন সিলভারের ভিতরে ব্ল্যাক, খুবই সুন্দর এই ফ্রেমটা। আরেকটি কালার দেখাই, পার্পল কালার, এই হচ্ছে পার্পল, পার্পল কালার এই ফ্রেমটিও নিতে পারেন মাত্র সাতশো নব্বই টাকা। এই ধরনের ফ্রেম আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আরেকটি মডেল দেখাই আপনাদের, আজকে বেশি কিছু দেখাতে পারবো না, ভিডিওটা এইভাবে অনেক বড় হয়ে গেছে। এই একটি দেখেন পাইলট শেপের, খুবই সুন্দর মেরুন কালারের। এটার প্রাইস হচ্ছে নয়শত নব্বই টাকা। নয়শত নব্বই টাকা এই প্রিমিয়াম কোয়ালিটি ফ্রেমটি আপনারা পেয়ে যাবেন। এটার ভিতরে আরেকটি কালার পাবেন ম্যাট ব্লু, এ হচ্ছে ম্যাট ব্লু, মাত্র নয়শো নব্বই টাকায়।
এ ধরনের অসংখ্য ফ্রেম পেয়ে যাবেন আপনারা Lenskart bd। সরাসরি আমাদের শোরুমে আসতে হলে চলে আসতে পারেন ঢাকা রামপুরা বনশ্রীতে, অথবা আপনারা দেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে অথবা আমাদের ফেসবুক পেজ থেকে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে সব ধরনের ফ্রেম এবং কি পাওয়ার করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।